রাজ্যের দ্বিতীয় বৃহত্তম ফুলবাজার ঠাকুরনগর, উত্তর চব্বিশ পরগনা জেলার গাইঘাটা থানার ঠাকুরনগর স্টেশন লাগোয়া এই ফুলবাজার আশির দশক থেকে চলছে। তবে প্রথম দিকে এই ফুলবাজার সপ্তাহে একদিন বসতো এখানে, কিন্তু কালের নিয়মে এই ফুলবাজার কিন্তু এখন দৈনিক বাজার বসে। সকাল থেকে শুরু হয়, গভীর রাত পর্যন্ত এই ফুলবাজার চলে। একদিকে যেমন উত্তর চব্বিশ পরগনায় এবং নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে কৃষকরা যেমন আসেন, তেমনি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ী তারা কিন্তু এই ফুলবাজার থেকে পাইকারি দরে ফুল কিনে নিয়ে তারা কলকাতার বিভিন্ন জায়গায় গিয়ে খুচরো ফুল বিক্রি করেন। ফলে কয়েক হাজার ব্যবসায়ী, কৃষক এবং ক্রেতা বিক্রেতা সকলে উপস্থিত থাকেন। ব্যবসায়ীরা বলছেন দৈনিক প্রায় কোটি টাকার ব্যবসা হয়। তবে যখন প্রথম দিকে এই ফুলবাজার শুরু হয়েছিল তখন কিন্তু নানা রকম সমস্যা ছিল। এই ফুলবাজারে কোনো রকম ছাউনি ছিল না, ফলে বর্ষাকালে একটা দিকে যেমন সমস্যা ছিল, পাশাপাশি বহু দিনের পর দিন যখন মানুষের ক্রেতা ব্যবসায়ী বৃদ্ধি হচ্ছে তখন চুরি থেকে শুরু করে বিভিন্ন রকম অসামাজিক কার্যকলাপ বেড়ে যায়। কিন্তু ফুলবাজার কর্তৃপক্ষ তারা কিন্তু ইতিমধ্যে প্রায় চল্লিশটা সিসি ক্যামেরা লাগিয়েছে এবং মাইক লাগানো হয়েছে।
এখন ফুলবাজারে অনেক সুবিধা হয়েছে, ছাউনি আছে, চারিদিকে যাতায়াতের জন্য ভালো রোড করে দেওয়া হয়েছে ঘিরে, এবং অন্য অন্য লোকজন যাতায়াতের সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হয়েছে।
কয়েক কোটি টাকার কারবার, এ আপনার হিসাব করে নিতে হচ্ছে বলা যাবে না, কয়েক কোটি টাকার কারবার এখানে। বেলপাতা, আমপাতা, তুলসী পাতা, এই বিভিন্ন ফুল, বিভিন্ন ধরনের আইটেমের ফুল দিয়ে কয়েক আছে কোটি টাকার আছে কেনা বেচা হয় এখানে।
আমাদের যারা মালিক তারা আমাদের দিকে তাকিয়ে একদম পাকা নির্মাণ করে দিয়েছে, পাকা ঘর। আমাদের এখন খুব স্বাচ্ছন্দ্যের মধ্যে আমরা ব্যবসা বাণিজ্য করতে পারছি। ব্যবসায় আমাদের কোনো সমস্যা নেই। আমাদের সঙ্গে সবসময় পূর্ণ সহযোগিতা করে।
আমার শহর ঠাকুরনগর থেকে দেবাশিস মণ্ডলের রিপোর্ট, Kolkata TV.